হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার কাছে কিছু কার্ড রিডার রয়েছে। অনেকে কার্ড রিডার বলে থাকেন, কাটি বলে থাকেন, যে যেটাই বলুক না কেন। আসলে আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আমরা দীর্ঘদিন যাবৎ দেখতেছি এ ধরনের কার্ড রিডারগুলো আমরা বাজার থেকে অথবা মার্কেট থেকে কেনার পরে, যে কোনো দোকান থেকে কেনার পূর্বে আমরা কয়েকদিন ইউজ করার পূর্বে কিন্তু এই ধরনের কার্ড রিডারগুলো নষ্ট হয়ে যায়। তা আমরা এই ধরনের কার্ড রিডারগুলো সাধারণত এলইডি টিভিতে, কম্পিউটার পিসিতে অথবা মেমোরি বক্সের জন্য আমরা ব্যবহার করে থাকি। তো গাইস, আমরা সাধারণত এই ধরনের কার্ড রিডারগুলো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা করে কিনে থাকি। আসলে সেগুলো কিন্তু আমরা এলইডি টিভিতে বেশি দিন টেকসই পাই না অথবা ব্যবহার করতে পারি না। তো আজকে আমরা একটি ট্রিক্স আপনাদেরকে দেখিয়ে দেব, যার মাধ্যমে আপনারা অতি সহজেই একটি কার্ড রিডার কিনলে অনেক দীর্ঘদিন আপনারা এটি কিন্তু চালাতে পারবেন। তো গাইস, আশা করি কন্টিনিউ ভিডিওটা দেখবেন, তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে বলে দিতে পারবো যে একটি কার্ড রিডার দিয়ে আপনারা কিভাবে ছয় মাস এক বছর ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। কিভাবে সেই টেকনিকটি আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। তো গাইস, আমার সামনে এই মুহূর্তে দেখতে পারতেছেন একটি আইপি লিঙ্ক ইলেকট্রনিক্স কেবল বলে থাকে অনেকেই, আবার অনেকেই বলে থাকে যে মেমোরি কেবল, যে যেটাই বলুক না কেন, এটি যদি আমরা মার্কেট থেকে কিনে নিজে ব্যবহার করি তাহলে কিন্তু অতি সহজেই কিন্তু আমরা একটি কার্ড রিডার অনেক দিন ব্যবহার করতে পারি। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিব একটি কার্ড রিডার এখানে আমরা ঢুকিয়ে দেখিয়ে দিব যে আসলে এটি কিভাবে কানেক্ট করে। গাইজ, দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের বাতি জ্বলতেছে। তো আমরা কিন্তু কম্পিউটারের পিসির সাথে এটি সাহায্যে কিন্তু আমরা লাগিয়ে রেখেছি। আসলে এটির ভিতরে যে ফাইভ ভোল্ট জেনারেট করে গাইস, আপনারা খেয়াল করে শুনবেন, এই একটা কার্ড রিডারের ভিতরে যে ফাইভ ভোল্ট জেনারেট করে, যদি আমরা এ ধরনের সরাসরি এলইডি টিভির পিছনে এরকম করে লাগিয়ে দিই, সরাসরি যদি আমরা এলইডি টিভির ভিতরে লাগিয়ে দিই, তাহলে কিন্তু এলইডি টিভি থেকে সরাসরি ফাইভ ভোল্ট কিন্তু এটিতে গ্রহণ করে। অর্থাৎ এটিতে পুরোপুরি যদি ফাইভ ভোল্ট নিয়ে থাকে তাহলে কিন্তু অল্প দিনেই আমাদের কার্ড রিডারটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এই ধরনের আইপি লিঙ্ক ইলেকট্রনিক্স যে কেবলগুলো থাকে এ ধরনের আমরা আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মার্কেট থেকে আপনারা এ ধরনের একটি কেবল কিনে নেবেন। এখানে লেখা রয়েছে গাইস, দেখতে পারতেছেন আইপি লিঙ্ক ইলেকট্রনিক্স কেবল। তো এটা যে যেটাই বলুক না কেন মেমোরি কেবল। তো এই ধরনের একটি কেবল কিনে যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু দীর্ঘদিন আমাদের এই কার্ড রিডারটি টেকসই করবে। তো আমরা আপনাদেরকে আরেকটু বুঝিয়ে দেওয়ানোর চেষ্টা করব, সেটি হচ্ছে এলইডি টিভির ক্ষেত্রে, পিসির ক্ষেত্রে যদি আমরা সরাসরি এটি এলইডি টিভিতে লাগিয়ে দিই তাহলে কিন্তু এটি কিন্তু সরাসরি ফাইভ ভোল্ট গ্রহণ করে। আর যদি আমরা এই ধরনের একটি কেবল ব্যবহার করি, যেমন আমরা করেছি, এই ধরনের কেবলটি ব্যবহার করার ক্ষেত্রে এখানে তিন ফিটের মতো কেবলটি হয়ে থাকে। তো তিন ফিট দূরত্ব যদি কেবলটি হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের যে ফাইভ ভোল্টটি রয়েছে, এই যে এই মাথাটি আমরা এটি খুলে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমরা এই মাথা যখন এলইডির পিছনে অথবা ল্যাপটপের পিছনে, পিসির পিছনে যখন আমরা এটি লাগিয়ে দিব, দেওয়ানোর পূর্বে আমরা এটি দিয়ে আবার হচ্ছে একটি কাঠলিটার ঢুকিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের তিন ফিট দূরত্ব হচ্ছে। অর্থাৎ এই তার দিয়ে কিন্তু ফাইভ ভোল্ট আস্তে আস্তে এখানে কিন্তু ফোর পয়েন্ট সামথিং কিছু ভোল্টেজ হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের এই যে কাঠলিটারটি রয়েছে সেটির উপরে কিন্তু এতটি প্রভাব পড়ে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে যদি এটিতে ফাইভ ভোল্ট গ্রহণ না হয়, যদি ভোল্টেজ কম থাকে, তাহলে কিন্তু আমাদের এই যে কাঠলিটারটি দীর্ঘদিন অনেক দিন টিকসই করা সম্ভব। তো গাইস, আপনারা বুঝতেই পারতেছেন যে এটি কিরকম একটি টিপস। আশা করি আপনারা নিজেরা ব্যবহার করে যদি অনেক ভালো উপকার পান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে গাইস অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।